শ্রীকৃষ্ণের কোন কথাটি রোজ একবার করে মনে করলে জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, সব কিছু ঠিক হতে শুরু করবে? এই প্রশ্নের উত্তর আজ আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা প্রত্যেকে আমাদের পিতামাতাদের অনেক কষ্ট করে আমাদের বড় করে তুলতে দেখেছি। বড় হওয়ার সাথে সাথে আমাদের নিজের মধ্যেও এই ইচ্ছা জেগেছে যে এক সময় যখন আমরাও উপার্জন করতে শুরু করব তখন তাদের দায়িত্ব কাঁধে নেব, পরিবারের খেয়াল রাখব। কিন্তু সব সময় কি তা সম্ভব হয়? অনেক সময় অনেক বাধা বিপত্তি আসে আমাদের জীবনে, যার ফলে আমরা ভেঙে পড়ি। ঠিক সেইভাবেই দিনুও ভেঙে পড়েছিল। কিন্তু তারপরে শ্রীকৃষ্ণের এই একটি বিশেষ কথাকে বারবার নিজেকে মনে করায়। মনে করতে করতে তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে এবং শ্রীকৃষ্ণের সাহায্যে সে তার বিপদ থেকে বেরিয়ে আসতে পারে। কি তার কাহিনী সেটাই আজকে আপনাদের শোনাতে চলেছি এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাটির ব্যাপারে। দিনু ছিল একটি গরিব ছেলে। সে একটি ছোট্ট গ্রামে বড় হয়ে উঠেছিল। সেখানে জীবনে ছিল প্রতিদিনের সংগ্রাম। তার পিতা একজন পরিশ্রমী মানুষ, খেতে অবিরাম পরিশ্রম করতেন, কিন্তু সেটা তার পরিবারকে দারিদ্রতা থেকে বের করার জন্য যথেষ্ট ছিল না। দিনু ভারাক্রান্ত হৃদয়ে ছোটবেলা থেকেই তার বাবাকে সংগ্রাম করতে দেখেছিল এবং প্রতিজ্ঞা করেছিল যে একদিন সে তাদের ভাগ্য পরিবর্তন করবেই। দিনু বড় হওয়ার সাথে সাথেই তার নিজেকে দেওয়া প্রতিশ্রুতির কথা মনে রেখেছিল। একটি উন্নত জীবনের স্বপ্ন নিয়ে একটি রিক্সা ভাড়া করেছিল তার পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট উপার্জনের আশায়। কিন্তু জীবনের কঠিন বাস্তবতা তার জীবনের সব ইচ্ছাকে ধূলিসাৎ করে দেয় এবং তার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও তার আয় খুব কম ছিল। এরপর যে করেই হোক সে একটি অটোরিকশা ভাড়া করে। সে এবার নিশ্চিত ছিল যে এই হবে তার জীবনের মূল লক্ষ্য। কিন্তু এবারও সে ব্যর্থ হয়। কোনো মতে সে সঠিক পরিমাণ আয় করতে পারছিল না যা তার পরিবারকে সাহায্য করতে পারে। তারপর থেকে দিনুর মনে একটু একটু করে হতাশা বাসা বাঁধতে শুরু করলো। তার অপূর্ণ প্রতিশ্রুতির ওজন ও তার পরিবারের অবিরাম সংগ্রাম তাকে গভীরভাবে বিষণ্ণতার দিকে ঠেলে দেয়। সে ভাবতে থাকে যে সে দারিদ্রতার আবর্তে আটকে পড়েছে এবং এর থেকে বেরোনোর কোনো উপায় নেই। যে স্বপ্ন ছোঁয়া একসময় কঠিন বলে মনে হয়েছিল, সেগুলি এখন ছোঁয়ার চেষ্টা করাও অসম্ভব বলে মনে হতে থাকে তার। দিনু ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের খুব ভক্ত ছিল। তার জীবনে এত কষ্ট থাকা সত্ত্বেও সে কখনো হার মানেনি। এত কিছুর মধ্যেও সে বিশ্বাস করে গেছে সে নিশ্চয়ই কোনো না কোনো একদিন নিজের পায়ে দাঁড়াতে পারবে। কিন্তু হতাশা কি অত সহজেই মানুষের পিছন ছাড়ে? একদিন দিনু নিজেকে এই হতাশার বেড়াজাল থেকে নিজেকে বের করে আনতে বাড়ির কাছের মন্দিরে গিয়ে উপস্থিত হয়। সেখানে সে শ্রীকৃষ্ণের কাছে এক মনে প্রার্থনা করতে থাকে। এমন সময় পূজা শেষ করে যখন সে বাড়ির দিকে রওনা হবে, তখন সেখানে উপস্থিত একজন সাধু তাকে ডেকে বলে, তোমার বড্ড ক্লান্ত দেখাচ্ছে যে, কি ব্যাপার, সংসারের চাপে হাঁপিয়ে উঠেছ? সাধু বাবাকে দেখে দিনুর যেন কেমন এক অদ্ভুত অনুভূতি হয়। এর আগে দিনু কখনো কাউকে নিজের কষ্টের কথা অত সহজে বলেনি, কিন্তু বাবাজিকে দেখে তার ভিতরের কথা যেন নিমেষে তার মুখ থেকে বেরিয়ে আসে। দিনুর কথা শুনে সাধু বাবাজি বলে, শোনো বাবা, তোমার একটা কথা বলি। ভগবত গীতায় লেখা আছে যে প্রত্যেকটি জিনিসের পরিবর্তন নিশ্চিত, শুধু অপেক্ষা করো। সেই অপেক্ষার পরে তুমি দেখতে পাবে কারোর মন বদলাবে তো কারোর সময় বদলাবে। তুমি এক কাজ করবে, রোজ সকালে উঠে তিনবার নিজেকে বলবে যে আমাকে ধৈর্য ধরতে হবে, কারণ শ্রীকৃষ্ণ সর্বদাই আমার সাথে আছেন। সর্বদা শ্রীকৃষ্ণকে মনে করে তারপর নিজের কাজে যাবে, দেখবে একদিন তোমার জীবনেও সফলতা আসবেই। সেদিন দিনু মন্দির থেকে বাড়ি ফিরে আসার পর সাধু বাবার এই কথাটি নিজের মাথায় রাখে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার সাথে সাথেই দিনু নিজেকে তিনবার এই একটি কথা মনে করায়। তারপর আবার সারাদিনের কাজে বেরিয়ে পড়ে এবং যে কাজেই সে করত শ্রীকৃষ্ণের নাম নিয়ে শুরু করে। এইভাবেই জীবন কাটতে থাকে দিনুর। কিছুদিনের মধ্যেই দিনু নিজের জীবনের সকল সমস্যার কথা ধীরে ধীরে ভুলে যেতে থাকে। তার কাজেও তার মন আগের থেকে আরো ভালো করে বসতে থাকে। একদিন দিনু যখন রাস্তার ধারে বসে কিছু একটা চিন্তা করছিল, তখন একজন লোক তার কাছে এলো। এই লোকটি দিনুকে চিনত। সে দিনুকে একটি প্রস্তাব দিল তার নিজের গাড়ি চালানোর। তিনি একটি কাজের জন্য দিনুকে গাড়ি চালানোর পরামর্শ দেন। প্রথমে দিনু রাজি না থাকলেও পরে সে প্রস্তাবটি গ্রহণ করে। তার হাতে চাবি এবং নতুন আশা নিয়ে দিনু গাড়ি চালাতে শুরু করলো। এই গাড়িটি তার কাছে একটি সুযোগের প্রতীক হয়ে এসেছিল। এটি তার জীবনের এমন একটি দরজা খুলে দিয়েছিল যা সে কল্পনাও করতে পারেনি। সে নিয়মিত গ্রাহক পেতে শুরু করে এবং তার উপার্জন ক্রমাগত বাড়তে থাকে। ধীরে ধীরে সে তার নতুন ভূমিকাতে আরও পারদর্শী হয়ে ওঠে এবং শীঘ্রই সে আগের চেয়ে আরও বেশি উপার্জন করতে লাগলো। দিনুর জীবন একটু একটু করে বদলে যেতে লাগলো। গাড়ি চালিয়ে সে যা অর্থ উপার্জন করেছিল তা পরিবারের জন্য এমন উপকারী হয়ে উঠেছিল যা সে কেবল স্বপ্নে দেখেছিল। সে তার ছোট ভাই বোনদের লেখাপড়ার জন্য আরও ভালো খাবার, জামা কাপড়, এমনকি সঞ্চয়ও করতে পারত। দারিদ্রতার বোঝা থেকে বেরিয়ে আসতে শুরু করে। প্রতিস্থাপিত হয়েছে তার আশা এবং কৃতিত্বের নতুন উপলব্ধি। কয়েক মাসের ব্যবধানে দিনু তার জীবন পাল্টে ফেলল। যে হতাশা তাকে একসময় বন্দি করে রেখেছিল তার উদ্দেশ্য এবং পরিপূর্ণতার উপলব্ধির দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। সে শুধুমাত্র তার পরিবারকে সমর্থন করার উপায় খুঁজে পায়নি, বরং তার ভবিষ্যৎ পরিবর্তন করার ক্ষমতার উপরে তার নিজের বিশ্বাসও পুনরুদ্ধার হয়েছিল। বন্ধুরা, প্রত্যেকটি জিনিসের যদি পরিবর্তন নিশ্চিত হয় তাহলে কখনোই আমাদের নিজেদের কষ্ট নিয়ে বসে থাকা উচিত নয়, কারণ সময় যেমন বদলাবে তেমনি সময়ের সাথে সাথে আমাদের দিনও বদলাবে এবং দিনের সাথে সাথে কষ্ট আমাদের জীবন থেকে দূর হতে থাকবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।